জনির পাশের দোকানে।
কোন দিক দিয়ে লড়াইলো, কোন দিক দিয়ে কি করলো? বাঘ মারা খেলছে ভালো। দৌড় দৌড়, বাঘ মারার হেভি দৌড় দৌড়, মানে এরা বাঘ মারে তো, বাঘ মারে মেরে দৌড়িয়ে উপরে গেছে।
কিন্তু ইয়া চ্যাম্পিয়ন হয়েছে।
আজকে তো প্লেয়ারদেরকে কিছুই বোঝা না,
জনি ছিল, জনি আবার বাইরে লিখতো।
রামপুরের রানা টানারা রাজশাহীতে টাং লাগাইছে যেতে, বুঝলে?
জনি একটা মাল।
প্লেয়ার গুলো এই টাং লাগাই যায়, প্রত্যেকটা জায়গায় খেলে।
হ্যাঁ, যেটা প্লেয়ার প্রত্যেকটা জায়গা খেলে, প্রত্যেকটা এই যে গ্রাম গ্রামে খেলে। তো যে জনির কোনো খেলোয়াড় দেখবেন না কি
ওই অন্যকে পাঠাইও না তো এখন। ওরা ওরা ছাড়া খেললেও
জানতেও পারে তার খবর।
ওখানে জানতে পাই যে অমুক জায়গায় হ্যাঁ
জনির ওর
ওয়ান ম্যান আর্মি বলা যেতে পারে, দারুণ একজন খেলোয়াড় বন্ধু।
উঠ মাইয়া।
বাড়ানো বল ছোট ছোট খেলোয়াড় ছিল না, রঙিনভাবে বলটা তার করলেন রায়হান।
ও আর বেটি ছেলে শট মারবে। ও রয়্যাল মাইতে দেখে হাসি লাগছে।
আজকে সেরা গোলকিপার বলা যেতে পারে,
এ বল এই মারে গেলে
সংগঠন হয়ে খেলছেন তিনি রায়হান এবং বিভাগীয় এই গোলকিপার রাজশাহী সিটি। তারা খেলতে চান করলেন উদ্দেশ্যে।
না ভালো করছে।
প্রথম শেষ ওভারের দরকার নিজের অঞ্চল থেকে ছোট্ট পাস, ডান থেকে কাছে দিলেন, ছোট্ট মনি আবার ছোট্ট মনি বাড়ানো বল পুশ করেছেন সাত নম্বর উদ্দেশ্যে, সাত নম্বর
লোক দিয়ে না খাই
এই ছেলেটা বাগমারা এখানে বলে
আব্দুর রউফ যেতে পারেনি।
এ নারহা নারহা কঠিন, নারহা নারহা খালি মাথার উপরে যাইতো বলটা না, একাই না, হাতে দেয় প্রথমটা দিয়েছে
দ্বিতীয় দিকে দিয়েছে, হেড মেরে দিয়েছে একটু দেখা করে কেন মেরে দিয়েছে না।
না।
রবারি রবারি
এটা গোল। আল্লাহ, আমি তো ঠিকই গেছি।
অসাধারণ অসাধারণ কিপিং আজকে নিজেকে জানান দিলেন, অসাধারণ একটা কিপিং, দারুণ রকম ম্যাগনিফিসেন্ট কিপিং এবং শেষ ওভারে কর্নার কিক।
গোলি বাঘের বাচ্চা
অবশ্যই ফুটবল ইতিহাসে উনিশশো সাতষট্টি সালে কিন্তু এই কর্নার চালু হয়ে যায়। ফুটবলের পূর্ণ রূপ দান করেছেন ব্রাজিল উনিশশো আটান্ন সাল থেকে এবং দু হাজার উনিশশো তিরিশ সনের যে ফুটবলের বিশ্বকাপ, ইংল্যান্ডের তখন বিশ্ব চ্যাম্পিয়ন, সেখান থেকে আজকে বিশ্ব ফুটবল।
মেয়ে কাকু হানা কাকু হাতা পাগলা গাল দিকে খাই দিচ্ছি বার করবে ডাক্তার শুনতে না।
করবেন না আপনি।
ফুটবলের জনক ইংল্যান্ড উনিশশো ছেষট্টি সনে তারা কিন্তু একবারের জন্য কাপের দেখা পেয়েছে। যাই হোক, বাগমারা আব্দুর রউফ বাড়ানো বল এবং
হ্যাঁ কত ইয়া।
আত্মঘাতী কিছুটা আমরা লক্ষ্য করেছিলাম। ইসমাইল ভাই সভাপতি তিনি টুর্নামেন্টের খেলেছি পুরো বহুমুখী এই ফুটবল সংস্থার অন্যতম সেরা সদস্য, তিনি কিন্তু আজকে কিছুটা সময় পেয়েছেন, নিজে আজকে খেলাটি উপভোগ করছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই কমিউনিকেশন পক্ষ থেকে, ধারা বিবরণীর পক্ষ থেকে।
শালা।
অসাধারণ মুহূর্তে অঘটন ঘটিয়ে দিতে পারে। মনিরুল ইসলাম, আমরা জানি ফুটবল ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করি, সেটি কিন্তু আমরা দেখে থাকি। আবারও বাগমারা আব্দুর রউফ ফাঁকি দিলেন, ছোট্ট করে মাইনাস স্কোয়ার পাস দারুণভাবে ফেলে দিয়েছেন সেখান থেকে আরো একবার কিন্তু না, মিসটা
আরে না, নামাজ হচ্ছে না মনে কর এখানে মাদ্রাসা না ওর লেগে মনে করো মাঠে দিতে বলে হয়তো শুনতে পাই ওটা দিয়েছে, মাইক দিলে তো কম করে দিয়েছে না মাইক,
এবং রাজশাহী সিটির ফাঁকা জায়গায় ফেলে দিয়েছেন এক মিনিট শেষ পর্যন্ত।
কারণ এই ফুটবলের ইয়েটা মনে করো
মানুষের রাজা হয়ে পারে, আমরা ফুটবল রাজা হওয়া যেতে পারে ফুটবলের চমৎকার একটি স্বাগত অভিনন্দন। এখান থেকে কিন্তু গোলকিপার হয়েছে। আমরা দেখেছিলাম নিজেদের গন্তব্যে যখন সুযোগ পেয়েছেন তখন কোনো উল্টো পাথা উল্টো ছিল উন্নত ছিল এবং সেই জায়গাতে কিন্তু দারুণ সফল। আরো একটি সুযোগ প্রতি জোন বারবারই বলে থাকি, এই জায়গা থেকে রাজশাহী জেলা ফুটবল দলের চৌকুশ ফুটবলার জার্সি নম্বর থ্রি মুরসালিন রয়েছেন এবং জার্সি নম্বর টু দলের ক্যাপ্টেন হাসান রয়েছে। দুই দুইজন অভিজ্ঞ ফুটবলার হাসান বল নিচ্ছেন বল অবশ্যই মমিনুল আক্রমণ বল বাঁচানোর চেষ্টায় নম্বর চার সুপরিচিত খেলোয়াড় Mominul. So that good come back Bagmara football academy. এবং ভুলে গেলে চলবে না, প্রথম ম্যাচে কিন্তু তারা শূন্য এক গোলে পিছিয়ে থেকে দুই একের ব্যবধানে ম্যাচটি জয়লাভ করেছে এবং এই ম্যাচে তারা খেলার যোগ্যতা অর্জন করেছে। এবং যথেষ্ট ফল লাভ করছিল তার দেওয়া গোলে প্রতিপক্ষ দল একশো গোলের লিড ছিল এবং সেটাকে তারা গোল আমরা আজকে তারা কিন্তু ফলে দুটো থেকে অবশ্যই তারা কিন্তু জয়লাভ করে এই ম্যাচে খেলার যোগ্যতা অর্জন করেছে। অবশ্যই মমিনুল সর্বে কিন্তু আক্রমণ, এটাকে বলা হয় সংঘবদ্ধ, ছোট ছোট পাসের মধ্য দিয়ে এবং যে সংঘবদ্ধ এবং ছোট্ট ছোট্ট আক্রমণ নামে আসে কিন্তু বাগমারা। দেখুন দর্শক,
আব্দুর রউফ থেকে আবারও সে মুরসালিন চমৎকার ভাবে জিনেদিন জিদান এবং অব্যাহত এখন মমিনুল ঢুকে পড়েছে, ঠোকাতে পারেছেন
সিক্স সাত নাম্বার জটিল খেলছে।
গোল আবার হবে, দেখেন যেদিকে হোক আবার একটা গোল হবে।
অনেক আক্রমণ দেখতে পাচ্ছিলাম, কখনো বা রক্ষণ ভাগ, কখনো বা মধ্যমাঠ, কখনো বা আক্রমণ ভাগ। সময়ের প্রয়োজনে একজন যারা অলরাউন্ডার বাংলাদেশের দল বাংলাদেশের দল সাকিব আল হাসানের মতো ধারণ করেছেন মুরসালিন। আবার ছুটছেন মাঝমাঠ জার্সি নম্বর টেন বসিবার মতো জায়গা খুঁজে নিয়ে যদি শট করতে পারে তাহলে কিন্তু আবারও দুই এক গোলের যে লিড সেটা কিন্তু ধরে রাখতে সমর্থ হবে।
সাত নাম্বার শালা কঠিন খেলা, যেখানে বল সেখানে নিয়ে।
আব্দুর রউফ জার্সি নম্বর সেভেন ফুটবল দলের ফুটবল আবার মুরসালিন। আব্দুর রউফ আবার দারুণ কম্বিনেশন, দারুণ পাসিং ফুটবল কিন্তু কাভার্সকে উপভোগ করছে বাগমারা দলটি। খেলায় পিছিয়ে থেকে কিভাবে খেলায় কামব্যাক করতে হয় সেটি কিন্তু তারা দেখতে পাচ্ছে। আক্রমণ আস্তে আস্তে আক্রমণ বড় সঠিকভাবে কিন্তু দারুণ একটা শানিত আক্রমণ, আরো দর্শক সকলে বঞ্চিত হন।
পায়া ছিল বলটা লাগলি গোল হয়ে যেত আবার ওরা এটা যা এগুলোই হবে আজকে, খালি মাথার মাথা।
টুর্নামেন্টের পটের আরো এক আক্রমণ কিন্তু
এবার আবার মনে হয় করবি দিবি।
ধন্যবাদ। যেটিকে বলা হয়
এরা এগুলো পাইলেই ভরসা বেশি আছে।
নতুন দিকে একটি সফলতা অর্জন করেছে। দারুণ গুড কন্টেন্ট খেলোয়াড় বলা যেতে পারে দলটিকে। সেখান থেকে আবার সেই চলে বসে অবশ্যই স্বাগত শুভ আরো আক্রমণ রাজশাহী সিটি।
যেতে দেখছি প্রতি বছর প্রতি টুর্নামেন্টে কিন্তু মোরসালিন কোনো না কোনো দলের হয়ে কাকন হাটের টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আবার লম্বা করে বাঁধিয়েছেন গোলরক্ষক রায়হান ছিলেন প্রস্তুত, ফাঁকা মাঠের গোলকিপার। আবার বল দখল চেষ্টা ছোটছেন, এবারে বিপদ হতে পারে। ওয়ান is to one manage করেছিলেন, শেষ পর্যন্ত ভাগ্য বিধাতা শুভ শূন্য নয়। দারুণ একটি সুযোগ রাজশাহী সিটি। আব্দুর রউফ বাগমারার অনুকূলে জার্সি নাম্বার তেরো স্কোয়ার পাস, বল দখল চেষ্টা, সেখানে বাসুদেব পাস করলেন জার্সি নাম্বার ফোর আসিফ স্কোয়ার পাসের মধ্যে দিয়ে কাটিয়ে দিলেন ভুল পাস। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবার মোরসালিন সেখান থেকে ডান দিকে ছেড়ে দিয়েছেন উদ্দেশ্যকে খেলোয়াড়, ডান প্রান্ত থেকে আক্রমণ বাগমারার অনুকূলে একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, বড় মার্কিং রেখেছেন, ব্যাক পাস করার চেষ্টা, এখানে কাটিয়ে দিলেন, আবারও বাড়িয়েছেন গোলরক্ষক কিন্তু নিজের জায়গা থেকে দূরিয়ে দিয়ে বিপদমুক্ত করলেন। খেলার ফলাফল রাজশাহী সিটি শূন্য, বাগমারা শূন্য। আবারও কণ্ঠস্বর পরিবর্তন, আমন্ত্রণ জানাচ্ছি জাবির রহমান পাপেল আপনাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বেশ জমে বসেছে আজকের এই ফুটবল টুর্নামেন্ট। আর একবার আক্রমণ রাজশাহী সিটি, সেখান থেকে বল দখলের প্রচেষ্টা রেখেছেন রাজশাহী সিটি, বারো বল রাইট উইনার ঠেলে দিয়েছেন, সেখান থেকে রাইট উইনার ব্যাকপাস, দারুণ ভাবে বাড়ানো বল, এর গতি অবশ্যই গুলিতে যে যেটি বলে জ্যামিতি, ঠিক জ্যামিতি স্টাইলে চুল কাটার ধরন আমরা লক্ষ্য করছি। আসলে এটি কিন্তু একটা স্টাইল ফ্যাশনে পরিণত হয়েছে চুল কাটার ধরন। তো যা হোক, অনেক স্টাইল ব্যক্তি আমরা কিন্তু লক্ষ্য করছি এই ফুটবল টুর্নামেন্টে। একথা যখন বলছিলাম, আরো একবার থ্রি বাগমারা ফুটবল একাডেমি থ্রোইন, লম্বা থ্রোইন, সেখান থেকে আক্রমণ কিন্তু না, বিধিসম্মত হয়নি রেফারির বাঁশি। সুলতান মাহমুদ তার চোখে কিন্তু যাত্রা ফাঁকি দিতে পারলেন না, ছেড়ে দিয়েছেন ডান প্রান্তে, ঝুঁকিপূর্ণ অবস্থায় গোলকিপার প্রস্তুত ছিলেন সেখানে রায়হান, কোনো মতেই গোল করলেন না। আরো একবার তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে দারুণ ভাবে বাড়ানো বল, ফরওয়ার্ড বল, একের সঙ্গে দুইয়ের লড়াই করা মার্কিনই বলা যেতে পারে। অত্যন্ত সুচারু অভিজ্ঞ ওই ডিপ ডিফেন্ডার রাজশাহী সিটি, সেখান থেকে মুরসালিন, মুরসালিন থেকে মাইনাস, আবারও আব্দুর রব, আরো আরো একবার মুরসালিন, সেখান থেকে ইনসাইড টাচ, পারবে নাকি? শেষ পর্যন্ত রাখতে পারলেন না, গতি সঞ্চয় করতে পারলেন না। ছোট্ট করে সেখান থেকে সাত নম্বর জার্সি গুড কামব্যাক ছেড়ে দিয়েছেন, সেখানে প্রস্তুত রয়েছেন ওই গোলকিপার, কোনো মতে ভুল করলেন না, তালুবদ্ধ করলেন। দেখে নিচ্ছেন খেলোয়াড়দেরকে কোথায় রাখবেন তিনি, লম্বা করে বাড়ানো বল, সেখান থেকে কিপিং রায়হান কল করলেন এবং সেখানে ছেড়ে দিলেন। আমরা লক্ষ্য করছি সে ড্রোন, অবশ্যই কেমিক্যাল চেঞ্জ পৃথিবীতে অনেক কিছু আমরা লক্ষ্য করছি আবিষ্কার, ডিসকভারি। সে মারুফ ভাইয়ের এই খেলাটি সম্পূর্ণ ড্রোনের মধ্য দিয়ে আজকে আমাদের ক্যামেরা বসে ক্যামেরা বদ্ধ হচ্ছে এবং এগুলো আমরা পরে ফেসবুক, ইউটিউব, ইমেল, গুগল সবকিছু নিয়ে আমরা কিন্তু লক্ষ্য করবো এবং পরে জানতে পারবো যে আমাদের রাজশাহী জেলা অন্যতম সেই গোদাগাড়ি থানার কাঁকনহাট পৌরসভার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই ফুটবল খেলা, এত এত বড় আয়োজন, এত কিছু আয়োজন, সব কিন্তু আমরা পরে আলোচনা করবো। যাকে কথা যখন বলছিলাম, আর একবার রায়হান ছুটে এসে বলটিকে তালুবদ্ধ করলেন, ম্যাগনেট বলা যেতে পারে, চুম্বক। তেরো নম্বর jersey, come on boy come on, come on boy come on, well done, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। আর একবার রাজশাহী সিটি, এমাত্র যারা আসলেন তাদের কাছে জানিয়ে দিই, রাজশাহী সিটি শূন্য দুঃখিত এক, অপর পক্ষে বাগমারা স্পোর্টিং ক্লাব এক। খেলা গড়িয়ে চলেছে এক একের সমতা, ইকুয়াল ইকুয়াল।
এর ফাঁকে সম্ভবত গোলকিক। ফুটবল টুর্নামেন্ট বলা যেতে পারে। কাঁকনহাট ফ্রেন্ডশিপ বহুমুখী উন্নয়ন সংস্থার আয়োজনে বিশেষ করে এই আয়োজনটি। আর একবার আক্রমণ দারুণ ভাবে কোথায় রাখলেন, কিছুটা যে ধরনের খেলা ছক কিন্তু তিনি তৈরি করার প্রচেষ্টায় ছিলেন, প্রয়াস ছিলেন, কিন্তু সেখানে বেদিবাম হলো না। আরো একবার গোলকিক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতায় কিছু পদ্মের সেই মুখস্থ লাইন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ফসলে গিয়েছে ভরে। অবশ্যই আজকে সে সোনার মানুষ ফুটবলের ভালোবাসায় ছুটে এসে ছুটে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ। গ্রাম বলতে প্রত্যেকটি দোকানে লুডোর যে আসর বসে থাকে, অত্যন্ত আমাকে কি বলবো, কথাটি আমার মানে বলার প্রকাশ পাচ্ছে না। এই ধরনের জঘন্যতম খেলা কিন্তু চালু হয়েছে। ঠিক আমরা সেগুলোকে বিদায় জানিয়ে আমরা খেলাকে, এই ফুটবল ক্রিকেট এগুলোকে আমরা ভালোবাসবো। ঠিক আমরা এই কাকনের মতন হবো। চল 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 উদ্যোগনে বাদে বাদে নিম্ন উত্তরা তরুণ দল, চল রে চল চল। ঠিক আজকে আমাদের এই বারো জন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমরা পারি, আমরা বাঙালি, আমরা বীরের জাত। বিশেষ করে ইসমাইল হোসেন, যিনি সভাপতি, মোজাহার আলী, মাস্টার হোসেন, মেসবাউল হক, শফিকুল ইসলাম, দেলোয়ার হোসেন, রাসেল আলী, আশরাফ হোসেন জনি, মাইনুল ইসলাম সুমন, আব্দুল লতিফ, রকিবুল ইসলাম রাকিব এবং আজিজুল ইসলাম। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে এই ধরনের আয়োজন করার জন্য। এ কথা যখন বলছিলাম, অফসাইড, কিলার অফসাইড, কোনো মতে সুযোগ পেলেন না জোরকে সে ইনামুল ভাইয়ের ঠান্ডা, কোনো মতে সুযোগ দিলেন না ওই খেলোয়াড়কে। একটু সুযোগ পেলে কিন্তু গোল করবেন, সে সুযোগটি কিন্তু দিলেন না। যাও, আরো একবার আক্রমণ, আব্দুর রব ব্যাক পাস, চার নম্বর জার্সি, সেখান থেকে মিডল সেন্টার যে আক্রমণ, আবার ব্যাক পাস, দুই নম্বর জার্সি, বাড়ানো বল কোথায় রাখলেন, কিছুটা হপলেস ফুটবল বলা যেতে পারে, nervous throw-in Rajshahi C team football দলের অনুকূলে, সেখান থেকে থ্রোইন আসবে, লম্বা থ্রোইন, দারুণভাবে ইনসাইড টাচ রাখতে পারেনি। সেখানে ছিলেন ওই মুরসালিন, একজন অদম্য সেনা বলা যেতে পারে। আবার সে মুরসালিন অ্যাটাকিং ফুটবল, আব্দুর রব দশ নম্বর জার্সি ছোট্ট করে বাড়িয়েছেন, ঢুকে পড়েছেন প্রতিপক্ষ সীমানায়, কিন্তু না, রাইট টিপ ডিফেন্ডার এবং অফসাইড, কিলার অফসাইড। এক দুই তিন, তিনজন খেলোয়াড়। চোখ রাখি দর্শক, দারুণ ফুটবল, এক একে সমতায়। ঠিক রেফারির কখন যেন শেষ বাঁশি বেজে যায় এবং টাই ব্রেক আসবে কিনা সেটি জানি না। শেষ মুহূর্তে বাগমারি স্পোর্টিং ক্লাব চেপে বসেছেন, কিন্তু না, বিধি সম্মত হয়নি সম্ভবত।
গোলকিপার রাহান সেখান থেকে ছুটছেন ক্ষিপ্র গতিতে, শেষ পর্যন্ত বলের নাগাল পেলেন না। অবশ্যই আপনার জান গতি দিয়ে কিন্তু সেই চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেটি কিন্তু আমরা জানি। ঠিক সেই ধরনের গতি সঞ্চয় করার প্রচেষ্টা। দারুণ জায়গায় একের সঙ্গে দুয়ে লড়াই, আর একবার অসাধারণ, আনবিলিভেবল আনবিলিভেবল ফুটবল, অ্যামাজিং। সেখানে রাহান ছিলেন প্রস্তুত। এটি এইসব গোলকিপারকে বলা হয় অদম্য সাহসিকতা, দারুণ যোদ্ধা, দারুণ সেনাপতি। শফিকুল ইসলাম অবশ্যই মুচকি হাসি দিলেন। দারুণ একটি গোলকিপারের সেই কিপিং এর নৈপুণ্যতা কিন্তু লক্ষ্য করলেন। দারুণ ফুটবল আজকে বলা যেতে পারে। আমরা ড্রোন মারুফ ভাইয়ের সেই ড্রোন, তাদের তাকেও আমি কিন্তু আরো একবার ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম শাহিন ভাইকে ধন্যবাদ জানাই। রাজশাহী থেকে আগত আমাদের এই মঞ্চকে এই কণ্ঠ দিয়ে, তার সুর দিয়ে, সেই সাউন্ড সিস্টেমের সুর দিয়ে কিন্তু আজকে শফিকুল ইসলাম, দেলোয়ার হোসেন, রাসেল, আশফাক, মাইনুল ইসলাম, সুরমান, আব্দুল লতিফ, রকিবুল ইসলাম রকিব এবং আজিজুল, তারা বারো জনকে আমি আর আমার প্রাণের স্থল থেকে আরো একবার কিন্তু উষ্ণ ভালোবাসা এবং রক্তিম ভালোবাসা, ধন্যবাদ তাদেরকে। দলকে জিনেদিন জিদান যাকে আখ্যায়িত দিয়েছিলেন আমার সতীর্থ ধারাভাষ্যকার মমিনুল ইসলাম, ঠিক সেই ধরনের একজন ক্ষিপ্র গতি জিনেদিন জিদান স্টাইলে কিন্তু খেলছেন, যেটিকে বলা হয় নাড়া মাথা, ঠিক সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। দারুণ স্কেল ম্যান। আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড় পরিবর্তন হবে অবশ্যই। লম্বা বাড়ানো শট এবং দুই নম্বর জার্সি সুকৌশল ছেড়ে দিলেন প্রস্তুত সেখানে রায়হান। বাকি বলা যেতে পারে আজকে ম্যান অফ the hero টুর্নামেন্টের জন্য। খেলা শেষ মুহূর্তে দশ নম্বর জার্সি হ্যান্ডকিকের আবেদন, সাড়া দিলেন না, সেখানে আরো একবার আক্রমণ, লেফট উইং এবং অফসাইড, কিলার অফসাইড, লেফট উইনার যেটিকে বলে ম্যাচ ব্রেকার, নাইট ওয়াচম্যান বলা যেতে পারে, রাতের ঘড়ি। ঠিক যখন দলের যেটি প্রয়োজন সেটি করছেন সে মুরসালেন। আরো একবার শেষ মুহূর্তে বাগমারা, একের সঙ্গে তীরের লড়াই সম্পূর্ণটাই পরাস্ত। বলতে না বলতেই খেলার বয়স সমাপ্তি ঘটে গেল, অর্থাৎ এই ম্যাচটি গড়ল টাই ব্রেকে। অবশ্যই আমি দর্শকদের অনুরোধ করব।